পরিযায়ী শ্রমিককে কুপিয়ে খুন ভিন রাজ্যে। বাদুড়িয়ার বাড়িতে ফিরল শ্রমিকের নিথর দেহ। ঘটনায় এলাকায় শোকের ছায়া।
ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে কুপিয়ে টুকরো টুকরো করে খুন করার অভিযোগ। দেহ টুকরো করে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়া হয়। পুলিশ ডোবা থেকে বস্তাবন্দির দেহ উদ্ধার করে। মৃত শ্রমিকের নাম আবু বক্কর মণ্ডল, বয়স তেত্রিশ বছর। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার রুদ্রপুরের বাসিন্দা সে। নৃশংস ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের ওয়াসি থানার ওয়াসিগাঁও এলাকায়। জানা গিয়েছে, বেশ কয়েক বছর আগে বাদুড়িয়ার বাসিন্দা আবু বক্কর মণ্ডল মহারাষ্ট্রে শ্রমিকের কাজ করতে যান। রাজমিস্ত্রির কাজ করতেন সেখানে। স্ত্রীকে নিয়ে সে বসবাস করতেন। গত কুড়ি তারিখ সন্ধ্যার পর থেকে আবু বক্কর মণ্ডলের কোনো খোঁজ পাচ্ছিল না তার পরিবার। মোবাইলের সুইচ বন্ধ বলছিল। দুদিন খোঁজাখুঁজির পর কোনো খোঁজ না পাওয়া গেলে স্থানীয় ওয়াসি থানায় অভিযোগ দায়ের করে তার পরিবার। ওয়াসি থানার পুলিশ তদন্তে নামে। গত মঙ্গলবার সে যেখানে থাকতো তার থেকে বেশ কিছুটা দূরে একটি ডোবার ভেতরে বস্তাবন্দি অবস্থায় টুকরো টুকরো করা তার দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ তার পরিবারকে সেই দেহ দেখালে পরিবার দেহ শনাক্ত করে। ময়নাতদন্তের পর মহারাষ্ট্র থেকে তার কফিনবন্দি দেহ বৃহস্পতিবার রাতে বাদুড়িয়ার রুদ্রপুরের বাড়িতে আনা হয়। দেহ বাড়ি ফিরতেই কান্নায় ভেঙে পড়ে তার মা বাবা সহ তার আত্মীয় পরিজনরা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে পরিবার। মৃত যুবকের জামাইবাবু শাহানুর গাজী বলেন, নৃশংসভাবে ওকে খুন করা হয়েছে, আমরা এর শাস্তি চাই।
এ হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে কাজে গেছিল। সেখানে ও যেভাবে হত্যা করা হয়েছে, কেটে পিস পিস করে গর্তয় পুঁতে রেখেছিল। ওর একদিন পুঁতে রেখেছে। ওর যে এই কাজ করেছে তার আমরা চরম শাস্তি চাই। এর সাথে যারা জড়িত আছে তাদেরও চরম শাস্তি চাই আমরা। ওর কেটে গলার নলি কেটেছে, এখানে কপিয়েছে, কেটে পিস পিস করে বস্তাবন্দি করে ওকে নিয়ে খালে পুঁতে রেখেছে।
দোষীদের ফাঁসির দাবি করেছেন মৃত যুবকের মা হামিদা বিবি।
আমার ছেলে বোম্বাইতে গেছে, ওই ছাইটি কাজ করতে গেছে, তা ওই সব তারাই খুন করেছে। এবারে ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই আমি। এই বিশ বছর এই আমার ছেলে বিল্ডিং লাইনে কাজ করে, ওই লেবার লেবারের কাজ লাগাতো। আমার ছেলের খুন করে ওই বোম্বাই মেয়ে খাড়িতে রেখেছে, খাতার মধ্যে পুঁতে দিয়েছে রাত তিনটের সময়।
Bureau report, news no man's land, Baduria.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.